ছোট একটি ভুলের কারণে হয়ে যেতে পারে বড় কোনো দুর্ঘটনা, তাই ভিডিওটি কোনো প্রকার টানটানি না করে দেখতে থাকুন এবং শিখতে থাকুন। যদি আপনি ভিডিওটি টানটানি করে দেখেন তাহলে ভিডিওর কোনো একটি মূল্যবান পার্ট আপনার থেকে মিস হয়ে যেতে পারে, আর যদি এমনটি হয় তাহলে কাজের ক্ষেত্রে বিপদ ঘটার সম্ভাবনা থাকবে। অতএব ভিডিওটি টানটানি না করে দেখতে থাকুন, তাহলে কাজটি আপনার ভালোভাবে শেখা হবে। গাইস, আজকের ভিডিওতে আমরা যে সুইচ বোর্ডটি wiring করব, এখানে দেখতে পাচ্ছেন দুইটি সুইচ, একটি টু পিন সকেট, একটি ফ্যান রেগুলেটর রয়েছে। তো এখানে যে টু পিন সকেটটি আছে এটি সবসময় ডাইরেক্ট লাইনে থাকবে, অর্থাৎ এটির সাথে কোনো সুইচ সংযুক্ত থাকবে না। এই সকেটের মধ্যে সবসময় কারেন্ট থাকবে। আর এই সুইচটির মাধ্যমে আমরা ঘরের একটি বাতি অন অফ করব। এই সুইচটি হচ্ছে ফ্যানের জন্য, পাশে একটি রেগুলেটর লাগানো আছে, সেটাও আমরা কানেকশন শিখব। তো আমি আর কথা বাড়াবো না, এখন আমি wiring টি শুরু করব। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি রেগুলেটরটি আমার বাম পাশে বসিয়েছি, টু পিন সকেট ডান পাশে। আপনারা চাইলে আপনাদের সুবিধা অনুযায়ী এগুলো বসিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। যখন আমরা এগুলো wiring করার জন্য উল্টো করব তখন টু পিন সকেটটি আমার বাম দিকে চলে আসবে। গাইস, এটি হলো এক রুমের জন্য। রুমের একটি বাতি থাকবে, একটি ফ্যান থাকবে আর একটি সকেট। তো কানেকশনটি খুবই সহজ, আপনারা দেখতে থাকুন তাহলে শিখতে পারবেন। শুরুতে আমরা যে কাজটি করব সেটি হলো আমরা এরকম দুইটি তারের টুকরো নিয়ে নিব। তো আমরা তারগুলো কিভাবে কানেকশন করব তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ফ্যান রেগুলেটর বাদ দিয়ে দুইটি সুইচ এবং কি সকেটের নিচে টার্মিনালগুলো একটাকে অন্যটার সাথে এ তার মাধ্যমে আমরা কানেকশন দিয়ে দিব। তো কানেকশনটি চাইলে আপনারা একটা তার মাধ্যমেও দিতে পারেন। এ তার থেকে তামাটা বের করে আপনারা চাইলে ডাইরেক্ট তামা দিয়ে কানেকশনটি দিতে পারেন। তবে আমি এভাবে কানেকশন করার জন্য আপনাদেরকে বলবো না, এর কারণ হলো পরবর্তীতে যদি আপনার এখানে একটি সুইচ নষ্ট হয়ে যায় তাহলে সেটি পরিবর্তন করতে গেলে আপনাকে পুরো তারটি খুলে নিতে হবে অথবা কেটে ফেলতে হবে, আর এটি অনেক ঝামেলার। এই জন্য আমি বলবো আপনারা এভাবে কানেকশন করুন। তো আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে কানেকশন করতে হয়, আপনারা ঠিক একইভাবে কানেকশন করে নেবেন। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি যেভাবে কানেকশন করছি আপনারা ঠিক একইভাবে কানেকশন করবেন। এখন আমরা ফ্যান রেগুলেটরটি কানেকশন করব। তো ফ্যান রেগুলেটর মধ্যে দেখতে পাচ্ছেন এখানে দুইটি লাইন, আর এখানে দুটি লাইনই একই কালার। অনেক ক্ষেত্রে এগুলো লাল কালো বিভিন্ন কালারের ব্যবহার করা হয়। তো লাল কালো, ফেজ নিউট্রাল অথবা নেগেটিভ পজিটিভ এ ধরনের কোনো লাইন এখানে নেই, এখানে দুটি লাইনই একই। তো আপনারা এখান থেকে একটি লাইন নিয়ে নেবেন। নেওয়ার পর যেহেতু আমরা এই সুইচটির মাধ্যমে একটি ফ্যান অন অফ করব, তো এই সুইচের যে খালি পয়েন্টটি আছে এই পয়েন্টের মধ্যে আমরা রেগুলেটর থেকে একটি লাইন নিয়ে কানেকশন দিয়ে দিব। চাইলে এটাও কানেকশন করতে পারেন অথবা এটাও কানেকশন করতে পারেন। তো যেহেতু এটি সুইচের কাছে আছে এই জন্য আমি এই লাইনটি কানেকশন করে দিচ্ছি।
তো গাইস, যে সুইচের মাধ্যমে ফ্যান অন অফ করতে চাই ওই সুইচের খালি পয়েন্টের মধ্যে আমরা রেগুলেটর একটি লাইন কানেকশন করে দিয়েছি। এরপর আমরা যে কাজটি করব সেটি হলো, যেহেতু আমরা একটি সুইচের মাধ্যমে একটি ফ্যান অন অফ করব আর একটি সুইচের মাধ্যমে একটি লাইট অন অফ করব, এই জন্য আমরা ফ্যান আর লাইট থেকে লাইনগুলো টেনে এই বোর্ড পর্যন্ত নিয়ে আনব। তো আমার এখানে দেখতে পাচ্ছেন দুইটি লাইট, এই লাইটটি আমি ফ্যানের পরিবর্তে কানেকশন করব আর এটি হচ্ছে লাইটের সুইচের মধ্যে কানেকশন করব। তো সর্বপ্রথম আমরা ফ্যানের পরিবর্তে যে লাইটটি নিয়েছি এটি কানেকশন করব। তো এভাবে যদি ফ্যান কানেকশন করেন তাহলে ফ্যানটি চলবে। তো দেখতে পাচ্ছেন দুইটি লাইন, আর এই দুটি থেকে যে কোনো একটি আমরা লাইন নিয়ে নিব। তো এই লাইনটি আমরা কোথায় কানেকশন করব? রেগুলেটর বাকি যে লাইনটি আছে এই লাইনের মধ্যে কানেকশন করে নিব। তো এখানে আমরা ট্যাপ লাগিয়ে নিব। তো গাইস, রেগুলেটর বাকি লাইনের মধ্যে আমরা লাইটের একটি লাইন কানেকশন করে দিয়েছি। যখন আমরা ফ্যান কানেকশন করব তখন ফ্যানের একটি লাইন কানেকশন করে দিব। তো দেখতে পাচ্ছেন আরও একটি লাইন বাকি আছে, তো এই লাইনটি আমরা একটু পরে কানেকশন করব। তার আগে আমরা লাইটের লাইন কানেকশন করব। তো লাইট থেকেও আমরা একটি লাইন নিয়ে নিব। তো এই লাইনটি আমরা কোথায় কানেকশন করব? যেহেতু এই সুইচের মাধ্যমে আমরা ঘরের লাইটটি অন অফ করব, এই জন্য সুইচের যে খালি পয়েন্টটি আছে এই খালি পয়েন্টের মধ্যে আমরা লাইটের একটি লাইন কানেকশন করে দিব। তো গাইস, আমরা ফ্যানের একটি লাইন রেগুলেটরের একটি লাইনের মধ্যে কানেকশন করছি আর লাইটের একটি লাইন সুইচের খালি পয়েন্টের মধ্যে কানেকশন করছি। তো এই লাইনগুলো কানেকশন করার পর দেখতে পাচ্ছেন ফ্যানের একটি লাইন, লাইটের একটি লাইন বাকি আছে। তো সর্বপ্রথম আমরা এই লাইনগুলো একসাথ করে পেঁচিয়ে নিব। তো এরপর আমরা বোর্ডের মেন লাইনগুলো নিয়ে নিব, অর্থাৎ যে লাইনের মাধ্যমে আমরা এই বোর্ডের মধ্যে কারেন্টটা সাপ্লাই করব। তো এগুলো হচ্ছে মেন লাইন। তো এখানে একটি লাল একটি কালো, তো যে কোনো একটি আমরা কানেকশন করব। তো আমরা এখান থেকে কালো তারটি লাইট এবং ফ্যানের যে দুটি লাইন আমরা একসাথে কানেকশন দিয়েছিলাম এখানে লাগিয়ে নিব। এখন আমরা এটি টু পিন সকেটের খালি পয়েন্টের মধ্যে কানেকশন করে দিব। সকেটের মধ্যে দুটি লাইন কানেকশন করতে হয়, একটি ফেজ একটি নিউট্রাল। তো আমরা ফেজ লাইন নিচে টার্মিনালে কানেকশন করে দিয়েছি, উপর টার্মিনালে নিউট্রাল কানেকশন করতে হবে। তো আমরা এই লাইনটি সকেটের উপর টার্মিনালে কানেকশন করে দিব। তো লাইনগুলো আমরা ভালো করে কানেকশন করব। তো সর্বশেষ আমরা এই লাইনটি কানেকশন করব। তো এটা আমরা কোথায় কানেকশন করব? তো আমরা সুইচ এবং সকেটের নিচে টার্মিনালে যে লাইনগুলো কানেকশন করছি এখান থেকে আমরা যে কোনো একটির মধ্যে কানেকশন করতে পারি। চাইলে সুইচগুলো নিচে টার্মিনাল কানেকশন করতে পারি অথবা সকেটের নিচে টার্মিনালও কানেকশন করতে পারি। তো আমি এই সুইচের নিচে টার্মিনালে এই লাইনটি কানেকশন করে দিচ্ছি, এটি হচ্ছে মেন লাইন।
তো এটি আমরা এভাবে পেঁচিয়ে নিব। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই লাইনটি সুইচের নিচে টার্মিনালে কানেকশন দিয়ে দিছি। তো এখন এই লাইনটি সবগুলোর মধ্যে চলে যাবে। তো গাইস, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, চাইলে ভিডিওটি আবার দেখতে পারেন। এখন আমরা এই সুইচ বোর্ডটি টেস্ট করে দেখব। তো গাইস, আমি এই বোর্ডের মধ্যে লাইন দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন লাইটটি জ্বলতেছে। এটি হচ্ছে ফ্যান সুইচ, দেখতে পাচ্ছেন এখানে লাইটটি জ্বলতেছে। যদি ফ্যান হতো তাহলে এটা চলতো। যখন রেগুলেটর আমরা ঘোরাবো দেখতে পাচ্ছেন আলো ধীরে ধীরে কমে আসতেছে, আর যখন বাড়াবো তখন আলো ধীরে ধীরে বাড়বে। যদি ফ্যান হতো তাহলে ফ্যানের গতি কমতো এবং বাড়তো। এটি হচ্ছে টু পিন সকেট। তো এই সকেটের মধ্যে এখন লাইন আছে, দেখতে পাচ্ছেন টেস্টারটি জ্বলতেছে। উপর টার্মিনালে যেহেতু নিউট্রাল কানেকশন করছি এর জন্য উপর টার্মিনালে জ্বলতেছে না। নিচের টার্মিনাল হচ্ছে ফেজ, যার কারণে টেস্টারটি নিচের টার্মিনালে জ্বলতেছে। তো গাইস, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এমনকি উপকার আসে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। আর আমাদের এই চ্যানেল যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।